আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। চীন থেকে আগত ডক্টর জহিরুল ইসলামের হাত ধরে আমাদের এই বাংলাদেশে এসেছিল অনেক বছর পূর্বে। এটা হচ্ছে ডক্টর জহিরুল ইসলাম স্যারের জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা কিন্তু চীনের যে মানুষগুলো আছে, মানুষগুলো কিন্তু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে, চিবিয়ে খায়। যেমন আমরা আখ যেভাবে খেয়ে থাকি, ওরা এটাকে এভাবে খেয়ে থাকে। তো এই ঘাসটার নাম কিন্তু কী নাম ছিল তা আমরা কিন্তু জানি না, কিন্তু এই ঘাসটার যখন জহিরুল ইসলাম স্যার এই বাংলাদেশে এনেছিল তখন বলছে যে এই নামটা কী দেব। তো ওনার একটি মেয়ে ছিল, মেয়ের নাম ছিল জারা। তো ওই থেকেই মেয়ের নামেই কিন্তু নামটা দেওয়া হয়েছে যে জারা, জারা ওয়ান মানে একটাই ঘাস। এই জন্যই এই ঘাসটার নামকরণ করা হয়েছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটা আপনার যে কোনো মৌসুমে যে কোনো জমিতে আপনার রোপণ করতে পারেন। এই ঘাসটা আপনার কম সময়ে আপনার বেশি ঘাস হয়ে থাকে। জারা ওয়ান হাইব্রিড ঘাসটা, এই ঘাসটা দেখা যায় প্রথমে রোপণ করলে আপনার দুই মাসের মধ্যে কাটা যায়। যখন প্রথম আপনি একবার কাটবেন, একবার কাটলে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে পুনরায় আবার কাটতে পারবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি বলবো আপনারা যদি খামার করতে চান গরু অথবা ছাগলের, তাহলে আগে ঘাস চাষ করবেন, শতভাগ ঘাসের যোগান নিশ্চিত করবেন, তারপরে আপনার খামারে গরু অথবা ছাগল উত্তোলন করবেন। তাহলে কম সময়ের মধ্যেই আপনি আপনার খামারে আপনি আপনার খামারে আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে খুব সহজে আপনি পৌঁছাতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচটা কম, দানাদারে খরচ অনেক বেশি। কম খরচে যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন তাহলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো অসম্ভব কিছুই হবে না ইনশাআল্লাহ। তো আমি বলবো আপনারা যদি খামারই গড়তে চান, খামার গড়ার পূর্বে অথবা যারা দুই একটি গরু ছাগল পালন করেন, আমি বলবো আপনারা গরু ছাগল ক্রয় করার আগেই ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে এই ঘাসটি সংগ্রহ করতে পারে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, এই যে দেখেন, তার পাশাপাশি আমি আরেকটি জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন একটি ঘাস, যে কথায় এখন কিন্তু বর্তমানে কিন্তু বলে যে ওই কিরে কিরে মধু মধু, এটা হচ্ছে সেই মধু, মানে এটা আমেরিকান গুয়াতেমালা ঘাসের সেই মধু। দেখেন এখানে কিন্তু একটি ঝোপা, এই যে এখানে একটি ঝোপা, বিশাল বড় একটি ঝোপা। এখানে আমার মনে হয় যে এই ঝোপাটার মধ্যে যদি কম করে হয়ে থাকে তো প্রায় দেড় থেকে দুইশো হবে ঘাস এই ঝোপাটার ভিতরে রয়েছে। এই ঝোপাটায় দেড় থেকে দুইশো ঘাস হবে ঝোপাটা রয়েছে। তো তারপরে আমি আরও একটি ঝোপা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এই একটি ঝোপা দেখা যাচ্ছে, এটা এই একটি ঝোপা কিন্তু শুয়ে পড়েছে, মানে বাতাসে শোয়াই ফেলেছে, আর একটি ঝোপা কিন্তু দাঁড়ানো আছে। এই ঝোপাটার ভিতরে প্রায় যদি কম হয়, আমার মনে হয় যে এটার ভিতরে আপনার কম হলেও আপনার শতের কাছাকাছি হবে, কম হবে না। কিন্তু ওই ঝোপাটা কিন্তু, এই ঝোপাটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে গা। এই ঝোপাটা, এই ঝোপাটা কিন্তু আপনার প্রায় শতের কাছাকাছি, ওটা কিন্তু এক থেকে দেড়শো দুশো মতন এরকম হয়ে যাবে। অনেকগুলো হয়েছে ঘাসটা, দেখতে পাচ্ছেন ঝোপাটা কিন্তু আপনার অনেক বড় হয়েছে ঝোপাটা। এটার নাম হচ্ছে গুয়াতেমালা ঘাস। এই গুয়াতেমালা, আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসে আমাদের কাছে কাটিং পাওয়া যায় অথবা চারা পাওয়া যায়। কাটিংয়ের থেকে চারা রোপণ করলে ভালো হয়। চারা সচরাচর পাওয়া যায়, কাটিং খুব কম। আর কাটিং যদি আপনি বলেন সচরাচর কাটিং নেবেন, নিতে পারেন, কিন্তু কাটিং কোনো গ্যারান্টি নাই, চারা গ্যারান্টি আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।